ভূতবাগানের কথামালায় আজ শুনবেন শ্রী পরেশচন্দ্র ভট্টাচার্য রচিত আয়নার কুহক।
শীতের শেষ, পাতাঝরা গাছগুলোতে আবার নতুন করে কুড়ি দেখা দেবার উপক্রম হচ্ছে। সকালবেলাকার রোদ্দুরটা খুব মিঠে না হলেও একেবারে কড়া নয়। দোতলার বারান্দায় একটা ইজি চেয়ারে শুয়ে বিমান পত্রিকার উপর চোখ বুলিয়ে নিচ্ছে। আর একটু বাদেই উঠে নাওয়া খাওয়া শেষ করে অফিসমুখো হতে হবে। হঠাৎ দরজায় কড়া নাড়া শুনে সে উঠতে যাবে, এমন সময় তার ছোট বোন নমিতা দরজা খুলে পিয়নের হাত থেকে একটা খাম নিয়ে বারান্দায় এগিয়ে এলো। বিমানের দিদি সমিতা চানে যাবার জন্য তৈরি হচ্ছিল। সেও ঘর থেকে বেরিয়ে এলো বারান্দায়। বিমান খামটা হাতে নিয়ে উপরের ঠিকানার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, এ কার চিঠি? সমিতা বললে,
ভাবনা ছেড়ে খামটা ছিঁড়ে দেখ না বিমান, আমাকে আবার এক্ষুনি চান সারতে হবে।
বিমান খাম ছিঁড়ে চিঠিটা বার করে মোটামুটি একবার চোখ বুলিয়ে নিয়ে সমিতার হাতে দিয়ে দিল। তারপর চোখ বুজে চেয়ারটায় শুয়ে পড়ল। কপালে তার চিন্তার রেখা সুস্পষ্ট হয়ে উঠেছে। সমিতা নমিতা দুজনেই এতক্ষণে চিঠিটা পড়ে ফেলেছে, কিন্তু তাদের মুখে যে প্রতিক্রিয়ার চিহ্ন দেখা দিল তা বিমানের মতো নয়, ভিন্নতর। সমিতার মুখে আনন্দের আভাস ফুটে উঠল, আর নমিতা আনন্দে একেবারে হাততালি দিয়ে উঠল। সমিতা বিমানকে বলল,
তুই ভাবছিস কি বিমান? এতদিনে ভগবান তবু মুখ তুলে চাইলেন।
বিমানের চোখে মুখে ক্রমে আশার আলো দেখা দিলেও সে যেন একেবারে নিশ্চিন্ত হতে পারেনি। তবু বললে,
বটে।
প্রসঙ্গটি আপাতত এইখানে চাপা পড়ে গেল। সমিতার স্কুলের বেলা, বিমানের অফিস টাইম আর নমিতার কলেজে যাবার সময় হয়ে এসেছে। তাড়াহুড়ো করে সবাই চান খাওয়া সেরে যথাস্থানে রওনা হলো। দোতলার সেই ফ্ল্যাটের দরজায় একটা তালা মাত্র ঝুলে রইল।
এই ফাঁকে পেছনের ইতিহাসটা সেরে নিলে আমাদের এগোতে সুবিধা হবে। কলকাতার কাছেই একটা মফস্বল শহর। ডাক্তার সেনের খুব ফলাও ব্যবসা, খুব পসার জমি বসেছেন আর দু হাতে টাকা লুটছেন। তার ছোট ভাই MA পাশ করে শহরেই ছেলেদের একটা হাই স্কুলে মাস্টার জুটিয়ে নিয়েছেন। ডাক্তার সেন নিঃসন্তান, আর তার ভাইয়ের ছিল দুটি মেয়ে আর একটি ছেলে, সমিতা, নমিতা আর বিমান। ভাগ্যের বিপাকে অল্প বয়সেই ওদের বাপ মা দুজনকেই অকালে মারা পড়লেন একটি আকস্মিক দুর্ঘটনায়। নিঃসন্তান ডাক্তার সেন তাদের সেই শোক বুঝবার সুযোগ দিলেন না। নিজের সন্তানের মতন করেই ওদের মানুষ করতে লাগলেন। সমিতা বিএ পাশ করেছে, বিমান কলেজে পড়ছে, আর নমিতা স্কুলেরই উপর দিকের একটা শ্রেণীতে প্রমোশন পেয়েছে। এমন সময় ডাক্তার সেনেরও ডাক পড়ল পরলোকে। সদ্য বিধবা ওদের জ্যাঠাইমা তখন অবলম্বন বলতে শুধু এই দেবর পুত্র কন্যাগণই। দীর্ঘকালের মধ্যে পরিবারের দুর্ঘটনা কয়েকটি ঘটলেও কারো চোখমুখে কোনো অশান্তি বা দুর্ভাবনার চিহ্ন ছিল না। কিন্তু ডাক্তার সেনের মৃত্যুর পর দেখা দিল মহা অশান্তি। বিমান আর কিছুতেই তার জ্যাঠাইমার সঙ্গে মানিয়ে নিয়ে চলতে পারছেন না। খুঁটিনাটি অনেক কিছুতেই তাদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকত, আর তা শিগগিরই সংক্রামিত হল সমিতা নমিতার মধ্যে। প্রত্যক্ষ সংঘর্ষে যোগ না দিলেও একটা পরোক্ষ প্রভাব তাদের উপর এমন একটা প্রতিক্রিয়া সৃষ্টি করল, যার জন্যে তারা এই অস্বস্তিকর পরিস্থিতিকে আর কিছুতেই বরদাস্ত করতে পারছেন না। অবশ্য এ অবস্থায় আর বেশি দিন রইল না। একটা সাংঘাতিক আঘাতে আকস্মাৎ তার বিপর্যয় হয়ে পড়ল। অতি সাধারণ একটা ঘটনাকে সূত্রপাত করে তাদের জ্যাঠাইমা যখন বিমানকে টাকা পয়সা খোঁটা দিয়ে আরম্ভ করলেন, তখন বিমানও চপল কণ্ঠে উত্তর করেছিল,
ডাইনি বুড়ি, তুমি মলে কি হবে? তখন তোমার টাকা পয়সা জগ হয়ে আলগে রাখতে পারবে তো? পেতনি হয়ে দেখো, আমি দু হাতে তোমার পয়সা ওড়াবো।
বলা বাহুল্য, জ্যাঠাইমার মেজাজ তখন সপ্তমে চড়ে গেছে। তিনি তাদের সাপ সাপান্ত করতেও লাগলেন। তারপর আর এখানে তিষ্ঠানো তাদের পক্ষে সম্ভব ছিল না। তাই তিন ভাই বোন তল্পিতল্পা গুটিয়ে চলে এলো কলকাতায়। দোতলার একটি ফ্ল্যাট ভাড়া নিল, তাদের দিন কাটতে লাগলো। সমিতা একটি স্কুলে মাস্টারি নিয়ে বিমানকে বিএ পাশ করিয়েছে। এখনে তারা দুজনে চাকরি করে আর নমিতা কলেজে পড়ে। সেদিন সকালবেলা খামে মোড়া যে চিঠিটা বিমানের নামে এসেছিল সেটা ছিল উকিলের চিঠি। তাতে তাদের জ্যাঠাইমার মৃত্যুর সংবাদ জানিয়ে উকিল তাদের সম্পত্তির দখল নিতে বলেছেন। আইনত তারাই জ্যাঠাইমার সম্পত্তির উত্তরাধিকারী। বিকেল 6টা, সবাই কর্মস্থল থেকে ফিরে এসে বিশ্রামরত। সারাদিন সবাই চিঠির কথা ভেবে ভেবে যার যার চিন্তাকে গুছিয়ে রেখেছিল। চা খেতে খেতে তারই জের টেনে আলোচনা চলল। বিমান গোড়াতে দোমনা থাকলেও বোনেদের আগ্রাহিতস্যে শেষ পর্যন্ত তাদের জ্যাঠাইমার বাড়িতে ফিরে গিয়ে থাকতে রাজি হলো। ঠিক হলো, আপাতত তারা এক মাসের ছুটি নিয়ে বাড়ি যাবে, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা হবে। আর যদি পাকাপাকিভাবে তাদের বাড়িতে থাকার ব্যবস্থা হয় তবে একদিন এখানকার সব বন্ধুবান্ধবদের নেমন্তন্ন করে যে একটা মহাভোজের আয়োজন করা হবে তাও আপাতত ঠিক হয়ে রইল। দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যে দিনগুলি তাদের এখানে কেটেছে, সুদে আসলে তার উসুল করতে হবে ওই বাড়িতে গিয়ে, ঠাকুর চাকর রেখে। চাই কি পায়ের ওপর পা দিয়ে আরামেই তাদের বাকি দিনগুলো কাটিয়ে দিতে পারবে। বিমান ভেবেছিল জ্যাঠাইমার সঙ্গে সে যে অসৎ ব্যবহার করেছিল এবং তার ফলে তিনি যখন তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন, তখন তারই বাড়ি গিয়ে থাকা হয়তো বা বাকি জীবনটা সেখানে কাটানো খুব সঙ্গত হবে কি না। কিন্তু শেষ পর্যন্ত যখন খেয়াল হলো যে তার সংসারের বোঝা বইতে গিয়ে তার বেচারা দিদি আজও বিয়ের ফুরসত পেল না, তখন তাকে অন্তত এই টানাহ্যাঁচড়ার হাত থেকে মুক্তি দেবার জন্য হলেও তাদের ও বাড়িতে যাওয়াই সঙ্গত। পরদিন তারা এখানকার পাট উঠিয়ে দিয়ে চলে গেল অদূরবর্তী সেই মফস্বল শহরে, তাদের জ্যাঠাইমার বাড়ি। ছোট শহরে ওদের বাড়িটাই সবচেয়ে বড় এবং চোখে পড়ার মতো বাড়ি ওটা। দোতলা বাড়ি, চারিদিকে খোলা, সামনে পিছনে দুদিক থেকেই উপরে ওঠার সিঁড়ি। নিচের তলাটা রান্নাঘর, বসবার ঘর, গুদাম ঘর আর চাকর বাকরদের থাকবার ঘর। আর শোভার ঘর সব উপরেই। মাঝখানে একটা মস্ত বড় হলঘর, আর তার দুপাশে দুটো দুটো চারটে শোবার ঘর। দক্ষিণ পূর্ব কোণের ঘরটা বাড়ির সবচেয়ে ভালো ঘর, সবচেয়ে আরামপ্রদ। তাদের জ্যাঠাইমা ওই ঘরটাতেই বরাবর বাস করে গেছেন। সমিতা সবার বড়, কাজেই ওই ঘরটা তাকেই দেয়া হলো। এ ঘরটার সঙ্গে রয়েছে এরই একটা জুড়িঘর পশ্চিম দিকে। নমিতার ভাগে পড়ল ওইটা। হলঘর পার হয়ে যে দুটো ঘর, তার একটা নিল বিমান। সারাটা দিন ওরা সবাই মিলে ঝাড়পুছ করে কিছুটা পরিষ্কার করে তুলল ঘরগুলো। নিচে বসবার ঘরে বসে সন্ধ্যাবেলায় ওরা পুরনো স্মৃতি রোমান্থন করছিল। এ বাড়ির প্রতিটি ইটের সঙ্গে ওদের পরিচয়। দীর্ঘদিন এখানে বসবাস করে তারা হঠাৎ এ বাড়ি ছেড়ে চলে যায়। আবার তাদের সেই আকস্মিক আগমনটা যেন ওদেরই নিকটে কেমন বিস্ময়কর বলে মনে হচ্ছিল। ওই নিয়েই ওদের আলোচনা চলছিল। বিমান বলছিল,
এখানে এ ঘরে বসেই আমি জ্যাঠাইমাকে ডাইনি বুড়ি বলে গাল দিয়েছিলাম।
সমিতা কান দিয়ে বিমানের কথা শুনছিল বটে, কিন্তু তার দৃষ্টি বিমানের ডিঙিয়ে গিয়ে পড়েছিল পাশের ঘরটায়। হঠাৎ সে বলল,
দেখ তো নমিতা, পাশের ঘরে কে? আমার যেন মনে হয়।
নমিতা চট করে ঘুরে এসে বলল,
কই না তো, ওখানে আবার কে থাকবে?
ঠাকুর চাকরও তো এখনো পর্যন্ত জোটেনি। মাথা নেড়ে সমিতা বলল,
না না, যাই বলিস, আমি ঠিক দেখেছি কে যেন পর্দাটার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল।
নমিতা বলল,
হ্যাঁ দিদি, তোমার যত সব। ওরে বাবা, কখন খেতে যাবে? রাত কত হয়েছে খেয়াল করেছ? তুমি রান্নাঘরে যাও দিদি, আমি উপর থেকে চট করে ঘুরে আসছি।
সমিতা রান্নাঘরের দিকে এগিয়ে গেল আর নমিতা সিঁড়ি বেয়ে উঠতে লাগল। হলঘরে ঢুকতেই তার মনে হলো একটা সাদা শাড়ির আঁচড় যেন সমিতার ঘরের ভিতরে মিলিয়ে গেল। সে চমকে উঠে ভাবল, দিদি তো নিচে রান্নাঘরে, তবে তার ঘরের ভিতরে কে ঢুকল? এমন সময় পেছনে সিঁড়িতে পায়ের শব্দ শুনে সে ফিরে তাকিয়ে দেখল সমিতা উপরে উঠে আসছে। নমিতা বললে,
দিদি, এইমাত্র কে যেন তোমার ঘরে গিয়ে ঢুকলো বলে মনে হলো।
তারা দুজনে এগিয়ে সমিতার ঘরে গিয়ে দেখল কেউ কোথাও নেই, আর থাকবেই বা কোথায়? শাড়ি পরা লোক তো এ বাড়িতে ওরা দুটি বই তিনটি নেই।
নমিতা বলল,
অথচ আমি যেন স্পষ্ট দেখলুম থান কাপড়ের একটা আঁচল তোমার ঘরেই গিয়ে ঢুকল।
চমকে উঠে সমিতা বলল,
থান কাপড়ের আঁচল? সত্যি তাই? আমিও তখন থান কাপড় পরা একজন মহিলাকেই যেন পর্দার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনতে দেখেছিলুম।
নমিতার মুখ শুকিয়ে গেল, তবু হাসি টেনে বলল,
তবে কি আমরা সব ভূত দেখতে আরম্ভ করেছি? কি জানি, এখানে এসে অবধি যেন সব গুলিয়ে যাচ্ছে, ঠাকুর চাকর সব এলে বাঁচি।
কদিন পরের কথা, যে উকিলের কাছ থেকে চিঠি পেয়ে তারা এখানে এসেছে, তিনি এলেন তাদের সঙ্গে দেখা করতে। রামভদ্রবাবু প্রাচীন ব্যক্তি, দীর্ঘকাল ওদের সঙ্গে সম্পর্কিত। শুধু উকিল হিসেবেই নয়, তিনি ছিলেন ডাক্তার সেনের একজন সত্যিকারে হিতৈষী এবং তিনি এ যাবৎ ডাক্তার সেনের সম্পত্তির রক্ষণাবেক্ষণ করতেন। বিমান বাড়িতে নেই। ওরা রামভদ্রবাবুকে সঙ্গে নিয়ে বসবার ঘরে গেলেন। সমিতা প্রসঙ্গক্রমে জানতে চাইলেন,
জ্যাঠাইমা কি মরবার আগে খুব বেশি কাহিল হয়ে পড়েছিলেন?
সহসা রামভদ্রবাবুর মুখ দিয়ে কোনো উত্তর জুগল না। তিনি আমতা আমতা করে বললেন,
তা মানে অর্থাৎ তার ঠিক মৃত্যুর সময়টা আমি এখানে উপস্থিত ছিলাম না।
তার এই উত্তরে সমিতা সন্তুষ্ট হতে পারল না। তার যেন মনে হলো রামভদ্রবাবু প্রসঙ্গটা এড়িয়ে যেতে চাইছেন। তাই সমিতা সরাসরি প্রশ্ন করলেন।
আচ্ছা, তার শেষ চিকিৎসা কে করেছিলেন?
এবার রামভদ্রবাবু একটু স্পষ্ট করেই বললেন,
চিকিৎসা তার ডাক্তার গুই করেছিলেন, তবে যদ্দূর মনে হচ্ছে তোমাদের জ্যাঠাইমার মরার অন্তত 10 দিন আগে থেকেই তিনি আর চিকিৎসা করেননি।
নমিতা বললে,
ও, তাহলে চিকিৎসার অভাবেই তার মৃত্যু হয়েছে?
রামরতনবাবু জবাব দিলেন,
না মা, কথাটা ঠিক হলো না। চিকিৎসা তার প্রয়োজন ছিল না, তিনি অনেকটাই সুস্থ হয়ে উঠেছিলেন। তারপর সেদিন যখন ডাক্তারকে তিনি খবর পাঠালেন তখন ডাক্তার বাড়ি ছিলেন না। তিনি যখন এসে পৌঁছলেন তখন সব শেষ হয়ে গেছে।
সমিতা নমিতা দুজনেই একসঙ্গে বলে উঠল।
তার মানে?
রামভদ্রবাবু একটু থতমত খেয়ে বললেন,
মানে তখন তিনি অর্থাৎ তার মৃত্যুটা ঠিক স্বাভাবিক নয়। তার শোবার ঘরের কড়িতে একটা শাড়ি ঝুলিয়ে, না হ্যাঁ মানে শাড়িটা বেশ শক্তই ছিল, ছিঁড়ে যায়নি।
দুহাতে মুখ ঢেকে ফেলে সমিতা আর নমিতা। খানিকক্ষণ সব চুপচাপ। রামভদ্রবাবুও সেই অবসরে তার উত্তেজনাটা একটু প্রশমিত করে নেবার সুযোগ পেলেন। খানিক বাদে একটু আত্মস্থ হয়ে সমিতা বলল,
তাহলে তিনি আত্মহত্যা করেছেন?
রামভদ্রবাবু মাথা নেড়ে স্বীকৃতি জানালেন। সমিতা বলল,
থাক, ভালোই হলো, খবরটা জেনে রাখলুম। কিন্তু আমার একটা অনুরোধ, বিমানকে খবরটা জানাবেন না। ওর শরীরটা খুব সুস্থ নয়, হয়তো এ আঘাত ও সইতে পারবে না।
রামভদ্রবাবু স্বীকৃত হলেন। আরও খানিকক্ষণ কথাবার্তা বলে তিনি বিদায় নিলেন। দুবোন খানিক চুপ করে থাকবার পর সমিতাই প্রথম কথা বলল,
তাহলে এই ঘটনা গোড়া থেকেই আমার যেন কেমন একটা সন্দেহ হয়েছিল, আর এই জন্যেই সমস্ত।
নমিতা তার দিদিকে দুহাতে জড়িয়ে ধরে বলল,
আমার ভয় করছে দিদি, আমারও মনে হচ্ছে এ বাড়িতে কোথায় যেন কি লুকিয়ে রয়েছে। সাদা থান পড়া, সাদা থান পড়া একজন মহিলা যেন বাড়িময় ঘুরে বেড়াচ্ছেন। হ্যাঁ রে নমি, জ্যাঠাইমাই তো শেষ বয়সে সাদা থান পরতেন না রে?
আকস্মাৎ যেন প্রশ্নের মীমাংসা হয়ে গেল। কিন্তু এতে তাদের ভয় মোটেও কাটল না, বরং একটা অজানা আতঙ্কে যেন ওদের বাকরুদ্ধ হয়ে গেল। অনেকক্ষণ পর বিমান এসে ঘরে ঢুকতে তাদের ভয় কমল, মুখ দিয়ে কথা বেরোলো। তারা বিমানকে জানালো যে উকিল রামভদ্রবাবু এসে খানিক অপেক্ষা করে চলে গেছেন। তিনি কিছু বলে গেছেন কি না জানতে চাইলে নমিতা বলল, তেমন কিছু নয়। তাদের আলাপ আলোচনার কোনো কথাই তারা প্রকাশ করল না। দিন তাদের কেটে চলল শঙ্কায় আর একটা অজানিত বিভীষিকার মধ্যে দিয়ে। কিন্তু বিমানকে তারা কোনো কথাই জানালো না। একদিন সমিতা নমিতাকে ডেকে বলল,
দেখ নমিতা, কি অদ্ভুত কাণ্ড।
এ কদিন ধরে তারা সর্বক্ষণই সচকিত ছিল। সমিতার ডাক শুনে নমিতার সঙ্গে সঙ্গে তার ঘরে চলে এলো। সমিতা কিছু না বললে শুধু দেওয়ালটা টাঙানো বিরাট আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিল। নমিতা এগিয়ে দেখল আয়নাটার গায়ে একটা অস্পষ্ট কালো দাগ। সে শাড়ির আঁচল দিয়ে ওটাকে ঘষে তুলে ফেলার চেষ্টা করল। সমিতা বলল,
বৃথা চেষ্টা, এ কিছুতেই উঠবে না। মনে হয় দাগটা আয়নার উপরে নয়, একেবারে ভেতরে।
নমিতা বললে,
তাতে আশ্চর্য হবার কি আছে?
সমিতা একটু উত্তেজিতভাবে বলল,
নেই কিছু?
আমাদের জন্মের আগে এ আয়না কেনা হয়েছিল, কিন্তু এ পর্যন্ত এতে কোনো দাগ ছিল না। কাল পর্যন্ত এ দাগটা ছিল না।
সেদিন রাত্রে নমিতার চোখ জড়িয়ে আসছে, এমন সময় তার দরজায় মৃদু পদধ্বনি, আর সঙ্গে সঙ্গে সমিতার ভয় জড়িত কণ্ঠে শোনা গেল,
ঘুমিয়েছিস নমিতা? শিগগিরই আয়।
এক লাফে বিছনা ছেড়ে নমিতার দরজা খুলে বাইরে চলে এলো। সমিতার মুখ ভয়ে বিবর্ণ হয়ে গেছে আর আতঙ্কে সে হাত মোচড়াচ্ছে। নমিতাকে ডেকে ঘরে নিয়ে এসে আয়নাটার দিকে আঙুল বাড়িয়ে দিল। আয়নার দিকে তাকিয়ে নমিতা চমকে উঠল। তার মুখে চোখে ভয়ের রেখা দেখা দিল। আয়নার দাগটা আরও একটু স্পষ্ট বোঝা যাচ্ছে, যেন কিসের একটা ছায়া পড়েছে। সমিতা নমিতার মুখের দিকে তাকিয়ে বলল,
উপর থেকে কি যেন একটা ঝুলে পড়েছে, আর তারই ছায়া বলে মনে হচ্ছে, তাই না?
নমিতা দু চোখ বন্ধ করে তার দিদিকে জড়িয়ে ধরে বলল,
আমারও তাই মনে হচ্ছে। কি ভয়ানক দিদি।
সমিতা এখন নমিতাকে সান্ত্বনা দিয়ে বলল,
ভয় কিসে? এতে তো আর কোনো ক্ষতি হচ্ছে না, যত কিছু ছায়া পড়ুক না।
শেষ কথাটা বলতে গিয়ে সমিতার ঠোঁটটাও কেঁপে উঠল। নমিতা দিদিকে এ ঘরটা ছেড়ে দেবার নয়তো আয়নাটা বিক্রি করে দেবার পরামর্শ দিল। কিন্তু সমিতা বলল,
কিন্তু এতে বিমানের মনে শুধু সন্দেহই জাগবে, কাজেই দরকার নেই এসব করে। শুধু খেয়াল রাখবি বিমান যেন কিছুই বুঝতে না পারে।
কিন্তু তাদের এত চাপাচাপি বিমানের মনে সন্দেহ ঢুকে দিল। তার মনে হলো কোথাও যেন কি একটা গলদ ঢুকেছে। আয়নার দাগটা ক্রমেই বৃহত্তর আর স্পষ্টতর হয়ে উঠছে। সমিতা পারতপক্ষে তার ঘরের দিকে যেতে চায় না, রাত্রিরে ঘরে আলো জ্বালতে চায় না। একদিন সমিতা নমিতা দুজনেই অন্যমনস্কভাবে তার ঘরে ঢুকে পড়তে তাদের চোখ গিয়ে পড়ল আয়নাটার উপর, আর সঙ্গে সঙ্গে দুজন চিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে হলঘর থেকে বিমান এসে উপস্থিত হলো। তাদের দুজনকে এ অবস্থায় দেখে বলল,
আমি কদিন ধরেই তোমাদের অদ্ভুত আচরণ লক্ষ্য করছি আর আড়াল থেকে তোমাদের কথা শুনছি। তোমাদের ডাক্তার দেখানোর দরকার হয়ে পড়েছে, নইলে তোমাদের এ ভূত দেখার পাগলামি সারবে না।
সমিতা তাকে টেনে এনে আয়নার সামনে দাঁড় করিয়ে দিয়ে বলল,
আয়নাটার দিকে তাকিয়ে দেখো।
দেখতে পাচ্ছ কিছু?
বিমানের চোখে লক্ষণী কিচ্ছু পড়ল না। সে সোজা ঘাড় নাড়ল। তারা সব একসঙ্গে বেরিয়ে এলো। বিমান হল ঘরে বসল আর ওরা নিচে নেমে গেল। সমিতা তখনও ভয়ে কাঠ হয়ে রয়েছে। সে নমিতাকে বলল,
কিন্তু বিমান কেন আয়নায় ওকে দেখতে পেল না? ওর ওপরে তো জ্যাঠাইমার রাগ বেশি ছিল। তবে কি হঠাৎ একদিন দেখা দিয়ে ডাইনি বুড়ি ওকে ভয় দেখিয়ে মারবে? তার চেয়ে চল নমিতা, এক্ষুনি আয়নাটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলি।
ওদিকে হলঘরে খানিকক্ষণ চুপচাপ বসে থেকে বিমান চুপি চুপি আবার সমিতার ঘরে গিয়ে ঢুকল। আয়নাটার উপর চোখ পড়তেই তার সর্বাঙ্গ শিউরে উঠল। স্পষ্ট একটা ছায়া কড়ি কাঠ থেকে ঝুলানো, ঝুলছে দুলছে। ডাক ছেড়ে চিৎকার করতে গেল সে, কিন্তু গলা দিয়ে তার আওয়াজ বেরোল না। সে দৌড়ে সামনের সিঁড়ি দিয়ে নেমে এলো নিচে। তার বোনেদের বলবে যে সেও দেখেছে, কিন্তু কোথায়? তারা তো নেই। ওরা ওদিকে পিছনের সিঁড়ি বেয়ে উপরে উঠে গেছে। উপরের হলঘরে ওদের পায়ের শব্দ শোনা যাচ্ছে। বিমান আবার সিঁড়ি বেয়ে উপরে উঠেছে, কিন্তু ওকে সিঁড়ির মাথায় সাদা থান পরা একজন মহিলা। সাদা থান! হঠাৎ তার মনে পড়ে গেল, জ্যাঠাইমা তো সাদা থান পরতেন। ওহ, সেই ডাইনি বুড়ি! কিন্তু কোথায় মিলিয়ে গেল? অবাক কাণ্ড তো। বিমানের বুক ধকপক করছে, তার কান গরম হয়ে গেছে, কপাল ঘামছে। জোর করে সে পা দুটোকে টেনে টেনে উপরে তুলছে। তারপর এগিয়ে যাচ্ছে সমিতার ঘরের দিকে। আস্তে আস্তে সে ঘরের দরজায় গিয়ে দাঁড়ালো। সমিতা নমিতা জড়াজড়ি করে আয়নাটার সামনে বসে আছে। হ্যাঁ, এবার স্পষ্ট বোঝা যাচ্ছে কড়ি কাঠ থেকে একটা শাড়ি ঝুলছে। শাড়ির একটা মাথা তার জ্যাঠাইমার গলায় ফাঁস হয়ে আটকে আছে। বুড়িটার জিভ বের হয়ে এসছে। দু চোখ জবা ফুলের মতো লাল, মুখটা বীভৎস হয়ে গেছে দেখতে। ক্রমে আয়নাটার মধ্যে ছায়াটা দুলতে লাগলো, দুলছে আর দুলছে। বিমানের গলা দিয়ে ক্ষীণ আওয়াজ বেরোচ্ছে।
ও, তাহলে এই ব্যাপার, ডাইনি বুড়ি ফাঁসিতে ঝুলেছে আর তার ছায়াটা আয়নায় আটকে পড়ে গেছে।
বিমানের উপস্থিতি তার বোনেদের লক্ষ্য করল এতক্ষণে। নমিতা সমিতার কানে ফিস ফিস করে বলল,
দেখতে পেয়েছে, দাদাও দেখতে পেয়েছে ছবিটা। দেখো দেখো, ছায়ামূর্তির চোখটা কেমন জল জল করে উঠছে।
বিমানের ক্ষীণ আওয়াজে যেন কিসের জোর লাগল, তার কথা স্পষ্ট হয়ে উঠল।
এবার বাগে পেয়েছি তোমায় ডাইনি বুড়ি, আর পালাতে দেব না। বেঁচে থাকতে তুমি জ্বালিয়ে মেরেছ, মরেও আবার জ্বালাতে এসেছ। দাঁড়াও, এবার তোমার জাড়ি জুড়ি পার করছি।
এগোতে এগোতে বিমান একেবারে আয়নাটার সামনে ঝুঁকে পড়ে দেখতে লাগল।
ওই তো, ওই তো ছায়াটার চোখের পলক পড়ছে, কেমন তাকাচ্ছে।
চিৎকার করে বিমান দু হাত মুখ ঢেকে ফেলল। তারপর একটি মুহূর্ত মাত্র গা ঝাড়া দিয়ে সে উঠে দাঁড়ালো। চোখ দুটো তার জবা ফুলের মতো, মুখের ওপর নীল শিরাগুলো ভেসে উঠল। আবিষ্টের মতো একবার চারিদিকে তাকিয়ে হঠাৎ পিতলের ফুলদানিটা হাতে তুলে নিয়ে এলোপাতাড়ি আঘাত হানতে লাগলো আয়নাটার উপর। ঝনঝন করে আয়নাটা টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল ঘরময়। ভূতগ্রস্তের মতো অট্টহাসি হাসতে হাসতে দুপা পিছিয়ে এলো বিমান। হাত থেকে তার ফুলদানিটা খসে পড়ল। বিমূঢ় চমকিত বোনেদের দিকে তাকিয়ে হাসতে লাগলো বিমান, ক্লিষ্ট হাসি। দু হাতে সে আকস্মাৎ কপালের দুদিকের রগ দুটো টিপে ধরল। তারপরই সে দুলতে লাগলো ডাইনে বাঁয়ে। সমিতা নমিতা দুজনে ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠল। বিমান গুড়ি মেরে পড়ে গেল মেঝের উপরে। দৌড়ে এসে সমিতা তাকে জড়িয়ে ধরে চিৎকার করে ডাকতে লাগলো, সাড়া নেই। গা ধরে নাড়া দিল, সবটা শরীর দুলে দুলে উঠল। প্রাণহীন বিমানের দেহটাকে ধরে লুটিয়ে লুটিয়ে কাঁদতে লাগলো সমিতা। সম্বিতহারা নমিতা চিৎকার করে উঠল,
ওই যে, ওই যে ডাইনি বুড়ি দেওয়ালটার গায়ে মিশে দাঁড়িয়ে আছে, ওই যে।
সমিতার মাথাটা তুলে আবিষ্টের মতো কাতর কণ্ঠে বলতে লাগলো,
না না, বিমান ডাইনি বুড়িকে হত্যা করেছে, আমি দেখেছি, নিজের চোখে দেখেছি।
ঠাকুর চাকর চিৎকার শুনে নিচে থেকে এসে দোরগোড়ায় জমা হয়েছে। তারা দেখতে পেল কুণ্ডলি পাকানো বিমানের দেহটা জড়িয়ে ধরে পড়ে আছে নমিতা, আর সমিতার ছোট্ট ছেলেকে ঘুম পড়ানোর মতো করেই যেন বিমানের পিঠে হাত রেখে ঘুম পড়াচ্ছে, আর শূন্য দৃষ্টিতে যেন কাকে লক্ষ্য করে মিনতি মাখা কণ্ঠে বলছে,
যাও যাও ডাইনি বুড়ি, দোহাই তোমার, বিমান তোমাকে হত্যা করেছে, আমি যে নিজের চোখে দেখেছি। জ্যাঠাইমা, লক্ষ্মীটি, যাও তুমি।